বাংলাদেশের জিহাদিরা হিন্দু শিক্ষক, ডাক্তার, সেনাবাহিনীতে কর্তব্যরত জওয়ান, হিন্দু পুলিশদের পদত্যাগ করাতে বাধ্য করছে।
বাপের টাকা দিয়ে মাদক খান, আপনার গন্ধে কেউ ঢুকতে, এই গন্ধ হচ্ছে, এই মাদক অফিসে অফিসে খাচ্ছে, অফিসে মাদক। আমরা বাংলাদেশকে মাদক মুক্ত বাংলাদেশ করতে চাই। তারই ধারাবাহিকতা হলে একা অফিস থেকে এখনই পদত্যাগ করে বের করবে।
আসিফ নজরুল সাহেব, আপনি দেখতে পাচ্ছেন তো, গত 24 ঘন্টায় বুয়েটের উপাচার্য সহ 67 জন হিন্দু শিক্ষককে পদত্যাগ করানো হয়েছে। গীতাঞ্জলি, আমাদের ক্ষমা করবেন। আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুলের অধ্যক্ষ গীতাঞ্জলি বড়ুয়াকে গাছের সাথে বেঁধে রেখেছে মেধাবীরা। এটা আজকের ঘটনা।
والتين والزيتون
এদেশে হচ্ছেটা কি? কেন হিন্দুদের উপর এত আক্রোশ? কেন হিন্দুরা টার্গেট? কারো কোনো জবাব আছে কি? কাদের নির্দেশে এসব হচ্ছে? এরা কারা? কাদের নির্দেশ পালন করছে?
وطور سينين وهذا البلد الأمين।
Azimpur government girls school and কলেজের স্টুডেন্টরা আন্দোলন করে কিছু শিক্ষককে পদত্যাগ করিয়েছে। বর্তমানে শিক্ষকদের পদত্যাগকরণটা যেন একটা ট্রেন্ড হয়ে গেছে। Azimpur government girls school and কলেজে যেসব যোগ্য শিক্ষক রয়েছে তাদের মধ্যে অন্যতম একজন গৌতম চন্দ্র পাল স্যার। দেখুন, তাকেও পদত্যাগ করানো হচ্ছে। তারা প্রথমে একটা নিউজ ছড়িয়ে দিল যে বাংলাদেশে নাকি 26 লাখ ভারতীয় চাকরি করে। এই ভারতীয় বলতে তারা কাদের বোঝাচ্ছে?
ভারতীয় ওই দেশে চাকরি করে। আমরা পত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে।
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যিনি আমার কন্ট্রোলিং অফিসার, যিনি আমার এই চাকরিটা দিয়েছে, আমি সেই স্যারের সাথে কথা বলতে চাই যে আমাদের আসলে কি করা উচিত। সারা বাংলাদেশে আজকে এরকম প্রত্যেকটা স্কুল বলো, নার্সিং ইনস্টিটিউট বলো, নার্সিং।
বাংলাদেশি হিন্দু ভাই বোনেরা বুঝতে পারছেন কি? আপনারা কি বুঝতে পেরেছেন? এই 26 লক্ষ ভারতীয় আর কেউ নয়, তারা আপনারাই, এই বাংলাদেশি হিন্দুরাই। আর তাদেরকে ধীরে ধীরে পদত্যাগ করানো হচ্ছে।
বাংলাদেশের কলেজের অধ্যক্ষ অদৃশ আদিত্য মণ্ডলকে পদত্যাগ করতে বাধ্য করেছে ইসলামপন্থীরা। ইসলামপন্থীরা এখন স্কুল কলেজের হিন্দু শিক্ষকদের পদত্যাগ করতে বাধ্য করছে। যখন এই হিন্দু শিক্ষকরা পদত্যাগ করছে তখন তাদেরকে দিয়ে কি লেখানো হচ্ছে একবার দেখে নিন। আমি খুলনার কপোতাক্ষ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হিসাবে 2017 সালের 29শে জানুয়ারি থেকে আজ পর্যন্ত কর্মরত আছি, কিন্তু আমার ব্যক্তিগত বিশেষ অসুবিধার কারণে আমি স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। অতএব জনাব সমীপে আমার প্রার্থনা এই যে আমার উল্লিখিত বিষয়টি মহানুভূতির সাথে গ্রহণ করে আমার পদত্যাগ পত্রটি গ্রহণের জন্য বিনয়ের সঙ্গে প্রার্থনা জানাচ্ছি। আর যারা স্বেচ্ছায় পদত্যাগ করছে না তাদের বিরুদ্ধে একাধিক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ আনা হচ্ছে। শেষ পর্যন্ত তিনি চাপে পড়ে পদত্যাগ দেওয়ার কথা ঘোষণা করতে বাধ্য হচ্ছেন। এই চলছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি।
কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র উঠে আপনারা কি টিকবেন? আমি 1971 সাল দেখি নাই, কিন্তু আমি 2024 দেখছি।
এ বিষয়ে একটি টুইটও করেছেন বাংলাদেশের প্রখ্যাত লেখিকা তসলিমা নাসরিন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা কিছুটা কমলেও দেশটার বাস্তবতা এখনও শোকাবহ ও উদ্বেগজনক। তসলিমা তার টুইটারে দাবি করেছেন যে বাংলাদেশের জিহাদিরা হিন্দু শিক্ষক, অফিসার, পুলিশ ও ডাক্তারদের চাকরি থেকে পদত্যাগ করাতে বাধ্য করছে। তার এই বক্তব্যের পর তিনি একটি টুইটও করে জানান, 32 বছর আগে আমি লজ্জা লিখেছিলাম, আজও সেরকম ঘটনা ঘটছে। হিন্দুদের ভয় দেখানো হচ্ছে, নির্যাতন করা হচ্ছে এবং তাদের প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিতে বাধ্য করা হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি গত এক মাস ধরে উত্তপ্ত। চাকরির কোটা সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদের সুরে তরুণরা আন্দোলন শুরু করে, তবে পুলিশের নির্বিচার গুলির কারণে বহু তরুণের প্রাণহানি ঘটে, যা পুরো দেশকে উত্তাল করে তোলে। এই আন্দোলনের ফলে 6ই আগস্ট প্রধানমন্ত্রী sekh hasina পদত্যাগ করেন এবং ভারত পালিয়ে আসেন। হাসিনার পদত্যাগের পর আন্দোলনের মুখ পরিবর্তিত হয়ে যায়। গণভবনে লুটপাট, বাড়ি বাড়ি ডাকাতি এবং হিন্দু মন্দির ভাঙচুরের মতো ঘটনা ঘটে। হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচার আরও বৃদ্ধি পায়, যা রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার রিপোর্টেও উঠে এসেছে। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুযায়ী 16ই জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের প্রায় 650 জনের মৃত্যু হয়েছে। গত 5-6 আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর ওই দুই দিনে আরও 250 জন নিহত হয়। হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরেও হিন্দুদের ওপর অত্যাচার কমেনি, যা তসলিমার টুইট থেকে স্পষ্ট। তসলিমার এই টুইটগুলি বাংলাদেশের পরিস্থিতির ভয়াবহতা এবং সংখ্যালঘু হিন্দুদের প্রতি চলমান অত্যাচারের একটি দ্যুতিময় চিত্র তুলে ধরেছে।
পদার্থবিজ্ঞানের ভাষায় সারা জীবন পাথর ঠেলে পাথর যদি সরানো না যায় তাকে কাজ বলে না। 52 বছর অনেক নেতা, অনেক সংগঠন অনেক কিছু করেছে, প্রচেষ্টা করেছে, কিন্তু আউটকাম অর্থাৎ অর্জন শূন্য। তাহলে তারা কি কাজ করেছে? পরবর্তী প্রজন্ম তাদের কি সমালোচনা করবে না? আমরা যদি কিছু করতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের সমালোচনা করবে না? হিন্দু নেতারা ইতিহাস লিখে বই বিক্রি করে, কিন্তু ইতিহাস তৈরি করতে পারে না। ঘুরে দাঁড়ানোর জন্য সহযোগী পাওয়া মুশকিল। সহজ কাজে লোকের অভাব নাই, কিন্তু কঠিন কাজ করতে কেউ চায় না। সবাই বাঁচতে চায়, কিন্তু কেউ মরতে চায় না। ত্যাগ স্বীকার না করলে কোনো কিছু অর্জন সম্ভব নয়। 52 বছরে আমাদের নেতারা কি কি ত্যাগ স্বীকার করেছে? করে থাকলে রেজাল্ট শূন্য হতো না। এতদিন ধরে লেখালেখি করে, ভিডিও করে বলার পরেও হিন্দু নেতারা তো সাহস করে বলতে পারল না, কিন্তু একটা মহিলাই প্রথম তা সাহস করে দেখিয়ে দিল,
আমাদের মতো করে থাকা জায়গা দেওয়া হোক। যদি আমাদের ঘন্টার জন্য ভালো না লাগে, আমাদের মন্দিরের উপাসনা ভালো না লাগে, তাহলে আমাদের একটা আমাদের মতো গ্রাম করে দেওয়া হোক। আপনারা আপনাদের মতো থাকেন, আমরা আমাদের মতো থাকি, তাহলে আপনাদের সাথে আমার বিভেদ হবে না। আপনার জায়গায় আপনি উপাসনা করুন, আমার জায়গায় আমি উপাসনা করি। দরকার হলে আমাদের যদি একটা জেলা দেওয়া হয় বা আমাদের একটা উপজেলা দেওয়া হয়, প্রতিটা জেলাতে একটা উপজেলা হিন্দুদের জন্য থাকবে, তাহলে আপনাদের সাথে বিভেদটা তৈরি হয় না। আমাদের বাজার, আমাদের ব্যাংক, আমরাই আমাদের সবকিছু পরিচালনা।
সাহসিকতার নজির স্থাপন করলো। হিন্দুদের একটি আলাদা দেশ দরকার। এবার কি আমরা সাহস করে বলতে পারবো না? চলুন সবাই মিলে গর্জে উঠি।